আমার না কয়েকদিন ধরে চিন্তা আছে যে আমরা একটা জাহাজ ডাকাতি করব এবং আমি সেই জাহাজটা এখন অবজার্ভ করতে যাব এবং দেখি কোনো প্ল্যান বানানো যায় নাকি। হ্যাঁ, তো এই কারণে আমি আমার হেলিকপ্টারটা নিয়ে যাব ভাই, কারণ যেহেতু এটা সমুদ্রের ভেতরে, হেলিকপ্টার ছাড়া আমার মনে হয় না আর কোনো কিছু দিয়ে আমি এত সুন্দরভাবে কোনো কিছু দেখতে পারবো। হ্যাঁ চলো আমরা আমাদের লাল লাল হেলিকপ্টার নিয়ে বেরোয় যাই। এখানে আমাদের আরো কয়টা হেলিকপ্টার থাকার কথা তো ছিল না, যেহেতু নাই। এই আসতে ভাই পড়িস না। এবং উই যে দেখছেন এত দূরে জাহাজটা, এবং আমরা এই জাহাজটা কিন্তু চালাইতেও পারবো না। আগে আমরা কাছে গিয়ে অবজার্ভ করে এসেছি, বাট ওদেরকে বোঝানো যাবে না যে আমরা এটা অবজার্ভ করতে এসেছি। আমরা এমন একটা ভাবনা যেন আমরা কিছু জানি না, আমরা ওইদিকে যাইতেছি, থেকে আবার ব্যাক নেবো। বাট আমার মনে হয় এইখানে কোনো বোট নিয়ে গেলে আমার মনে হয় খুব ভালোভাবে আরেকটু অবজার্ভ করা যেত। ভাই প্রথমে আমি হেলিকপ্টার দিয়ে দেখি, তারপর বোট দিয়ে দেখা যায়। এটা এমন একটা জায়গা দেয়া আছে এখানে পাড় থেকে পুরোপুরি বোঝা যাবে না। হেলিকপ্টারের ভেতর থেকে দেখার চেষ্টা করতেছি। এখানে লোকজন তো অবশ্যই অনেক আছে নিশ্চয়ই। দেখি একটু নিচে নেমে দেখি লোকজন আছে না, তাহলে পালানো যাবে। ও ভাই এই যে লোকজন, এই যে এই দেখেন, এই যে ভাই এত ছোট ছোট দেখা যাইতেছে। এই জাহাজটা কত বড় রে, আসলে ভয়ঙ্কর লেভেলের বড় এই জাহাজটা। আমাকে হুমকি দিচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য, বলতেছে আমার কাছে কোনো অনুমতি নাই বলে। আমরা কোনো স্পিড বোট নিয়ে এসেও আমরা খুব কাছ থেকে দেখতে পারবো না, কারণ এটা এত বড়, নিচ থেকে দেখা লাগবে। আমি মোটামুটি তো দেখছি, কিন্তু আমরা ওঠার জায়গাও তো নাই ভাই। আমাদের মনে হয় এটা হেলিকপ্টার নিয়েই আসতে হবে বা বিমান নিয়ে আসতে হবে। বিমান নিয়ে অ্যাটাক দিলে আবার এটা ডুবে যাবে, ঠিক আছে? আমরা এটা ডুবাইতে চাই না, আমরা চাই এটা নিজেদের অধীনে নিয়ে না। আচ্ছা, এটার জন্য মনে হয় আমার অনেক পরিশ্রম করা লাগবে ভাই। কারণ তো এইখানে একটা বাসা আছে বা নদীর পাড়ে, এইখান থেকে দেখি কোনোভাবে ওইজনের ভিতরে একটু থামাই ভাই, আমার এটা খুব দেখাটা জরুরি। আমি একটু দেখি ভিউটা কেমন আসে, আমি একটু দেখি তো ভাই দেখা যায় নাকি। ছোট দেখা যায় এবং কুয়াশা।